আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আছি ভালোই। তো গতকালকে রাত্র 10টার পরে যে ঘটনাটা দেখলাম আমরা তামিম ইকবালকে নিয়ে, আপনারা সবাই এই মুহূর্তে জানেন যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে লাল সবুজের জার্সি রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তামিম ইকবাল খান। এটা আমাদের সবার জন্য একটা কষ্টের খবর, যারা তামিমের ভক্ত বা যারা বাংলাদেশের ভক্ত, বাংলাদেশ ক্রিকেট টিমের ভক্ত, তাদের জন্য অত্যন্ত দুঃখের কথা, দুঃখের সংবাদ। আপনাদের আসলে শোনাতে চাই, যারা হয়তো তার পোস্ট দেখেন নাই, সে কীভাবে আর কি তার ক্যারিয়ারের শেষ সিদ্ধান্ত নিলেন যে তিনি আর ফিরবেন না ইন্টারন্যাশনালে। তার গতকালকে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু তার আগের ম্যাচেই কিন্তু তিনি টোটাল টি-20 ক্যারিয়ারে কিন্তু ৮,০০০ রান সম্পূর্ণ করেছেন। সেটা বাংলাদেশের ভিতরে প্রথম, বাংলাদেশি ক্রিকেট ইতিহাসে প্রথম একজন ব্যাটসম্যান এবং ওপেনার। চলেন আপনাদের শোনাই যে তিনি কীভাবে অবসর নিল এবং তার ফেসবুক পোস্টে কী ছিল, কী লেখা ছিল। আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। আচ্ছা, অনেকদিন ধরেই এটা ছিল, এটা নিয়ে ভেবেছিলাম। এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটা আসর সামনে, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক। গুড সিদ্ধান্ত। এটা অবশ্যই আগেও চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। গুড, না নেয়ারই কথা। যদিও অনেকেই বলেছেন, অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, এবছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছে, তাকে পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। আচ্ছা, আসলে উনি বোঝাতে চাচ্ছেন যে যেহেতু তামিম ইকবাল কোনো বিসিবির কোনো কেন্দ্রীয় চুক্তিতে নেই, হ্যাঁ, তার মানে তাকে নিয়ে তো কোনো আলোচনা করা ঠিক না। ঠিক। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটারের বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। 100%। এটা যার যার একান্ত সিদ্ধান্ত। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরানোর জন্য বলেছে।
নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। অবশ্যই ভাই, তামিম ভাই, আসলে আপনার মতো ওপেনার এই মুহূর্তে আমার মনে হয় না যে এই মুহূর্তে আপনার মতো ওপেনার এই দেশে আছে, চিরন্তন সত্য। 2023 বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান, আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরে একজন অনুরাগী আছে, আমার ছেলে। কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চাই। আচ্ছা, তার ঘরে একজন ক্রিকেট অনুরাগী আছে, অবশ্য স্ত্রীর কথা তিনি বলেন নাই। আমি শিওর যে তার স্ত্রীও তাকে ফেরার জন্য অনেক বলেছেন, কিন্তু সে সেটা উল্লেখ করে নাই। আমি যেটা মনে করি, তার ছেলের কথা সে উল্লেখ করেছে যে তার ছেলেও তাকে ক্রিকেট আবার দেখতে চায় জাতীয় দলের হয়ে। হতাশা ছাড়া কিছু করার নেই। শেষ বলেছেন আসলে তামিম ইকবাল শেষে যেটা বলেছেন, ভক্তদের হতাশ করার জন্য আমি খুবই দুঃখিত। ছেলেকে বলেছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। আমি আবারও বলি, তামিম ইকবাল খান তার ছেলেকে বলেছে তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে। সত্যি তো এই মুহূর্তে আসলে কি বলবো বলেন, কিছু বলার নেই। আসলে তারও বয়স হয়েছে, তার উচিত ছিল, এটা উচিত ছিল বলতে ঠিক আছে, মানে কিছুই নেই, কারণ নতুন যারা আছে তাদেরকে সুযোগ দেয়া বা যাই হোক, একদম যে আমরা হতাশ সেটা না, আমরা একটু শোকাহত বলতে পারেন। কারণ চাইছিলাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে তামিম ইকবাল থাকবে, সাকিব আল হাসান থাকবে, মুশফিক থাকবে, মাহমুদুল্লাহ থাকবে, এদের নিয়ে নতুন করে একটা শেষ দেখে যাবো আর কি। না, ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর তামিম ভাইকে বলতে চাই, ক্রিকেট ছাড়ছেন, ইন্টারন্যাশনাল ছাড়ছেন, তাই বলে ভাইবেন না ভাই যে আপনার দায়িত্ব শেষ। দেশের জন্য আপনার এখন অনেক কিছু দেওয়ার আছে ভাই। আপনি চাইলে অনেক কিছু পারেন, দেশের সাথে কাজ করেন, ক্রিকেটের সাথে কাজ করেন, হ্যাঁ ভালো করেন, ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকেন ভাই। আপনার পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা ভাই। আসসালামু আলাইকুম।